গুরুতর অসুস্থ বাসন্তী চট্টোপাধ্যায়। তাকে শেষ দেখা গিয়েছে স্নেহাশিস চক্রবর্তীর জনপ্রিয় ধারাবাহিক gita llb-তে। সবিস্তার জানাতে প্রবীণ অভিনেত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করেছিল আজকাল ডট ইন। দীর্ঘদিন তাকে যারা নিয়মিত দেখাশোনা করেন তিনি জানিয়েছেন, প্রবীণ অভিনেত্রীর অবস্থা আশঙ্কাজনক। তাকে ভর্তি করা হয়েছে দমদমের একটি বেসরকারি হাসপাতালে। অবস্থা বেশ আশঙ্কাজনক। চিকিৎসকরা কোনো আশা দিতে পারছেন না। যে কোনো সময় খারাপ খবর আসতে পারে। কাউকে চিনতে পারছেন না তিনি। তাকে নিয়ে কথা বলেছেন ভাস্বর চট্টোপাধ্যায়ও। স্টার জলসার এই ধারাবাহিকে তিনি ভাস্বর চট্টোপাধ্যায়ের মা। তিনি বলেছেন, দিন কয়েক আগে ওর সঙ্গে ফোনে কথা হয়েছিল, তখন প্রচণ্ড হাঁপাচ্ছিলেন। কারণ জিজ্ঞাসা করতে দিদি জানান, ওর কদিন ধরেই খুব শ্বাসকষ্ট হচ্ছে। তারপরে জানতে পারেন তিনি দমদমের কাছে একটি নার্সিংহোমে ভর্তি। গত পনেরো দিন ধরে আর কোনো খবর নেই। তিনিও শুটিংয়ে আসছেন না। দীর্ঘদিন ধরেই বাসন্তী দেবী নানা রোগে জর্জরিত। ক্যান্সারে আক্রান্ত তিনি। কেমো নিয়ে সাময়িক সুস্থ হলেও ফের মারণ রোগ ফিরে আসে। তার পেসমেকার বসানো আছে, কিডনি অকেজো। কোভিডকালে তিনি করোনায় আক্রান্ত হয়েছিলেন। ভাস্বরের কথায়, খুব আস্তে আস্তে হেঁটে আসতেন। নির্দিষ্ট সময় পরে আর কাজ করতে পারতেন না। কিন্তু যখনই ক্যামেরার মুখোমুখি হতেন তখন তরতাজা বাঘিনীর মতো দাপটের সঙ্গে অভিনয় করতেন। মাঝে একবার অভিনেতা দমদমে কাজে গিয়েছিলেন। অভিনেত্রীর বাড়ির কাছাকাছি হওয়ায় তাকে দেখতে যান। গিয়ে দেখেন অভিনেত্রীর সারা মুখে মাথায় গাঢ় কালশিটে। জানতে পারেন অজ্ঞান হয়ে বাসন্তী দেবী বাথরুমে পড়ে গিয়েছিলেন, তার থেকেই এই চোট আঘাত। প্রবীণ অভিনেত্রীর প্রযোজক পরিচালক স্নেহাশিস চক্রবর্তী বিশেষ প্রিয়, প্রচণ্ড সম্মান করেন তাকে। তিনি জানতেন অভিনেত্রীর উপার্জনের খুবই প্রয়োজন, সেই জন্য ধারাবাহিক গঙ্গারাম বা gita llb-তে ডেকে কাজ দিয়েছেন এবং সেটা যাতে কোনো অযত্ন না হয় তার দিকেও কড়া নজর রাখতেন। করোনাকালে অভিনেত্রীর দেখভাল নিজের কাঁধে তুলে নিয়েছিলেন পরিচালক প্রযোজক। না চাইতেই এককালীন চল্লিশ হাজার টাকা অভিনেত্রীর হাতে দিয়েছিলেন তিনি। ভাস্বরের কথায়, পরিচারিকা নির্ভর জীবন হয়ে পড়েছিল দিদির। গাড়ির চালক খুবই দেখভাল করেন। শুনেছি কাছাকাছি থাকেন মেয়ে ও জামাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।